লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, লাউ দে বানাইলাম ডুগডুগি, হায়রে লাউ দে বানাইলাম ডুগডুগি, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ের এত মধু জানে গো জাদু, এত মধু গো, লাউয়ের এত মধু জানে গো জাদু, লাউ ধরলাম সঙ্গের সঙ্গী, হায়রে লাউ ধরলাম সঙ্গের সঙ্গী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। গয়া গেলাম কাশি গো গেলাম, গয়া গেলাম গো, আমি গয়া গেলাম কাশি গো গেলাম, সঙ্গে নাই মোর বৈষ্ণবী, হায়রে সঙ্গে নাই মোর বৈষ্ণবী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, হায়রে লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।